ভূমিকম্পে নিহত দশ, ঢাকায় ভয়াবহ ঝাঁকুনি। ঢাকা ও আশপাশের জেলা জুড়ে গতকাল সকাল দশটা আটত্রিশ আটত্রিশ মিনিটে তীব্র ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের হিসাবে পাঁচ দশ সাত এবং মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর হিসাবে পাঁচ দশ পঞ্চ। ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল ঢাকা থেকে মাত্র পঁচিশ কিলোমিটার দূরের নরসিংদীর মাধবদী উপজেলায়। অত্যন্ত নিকটবর্তী হওয়ায় এই ভূমিকম্প ঢাকায় অস্বাভাবিক তীব্র অনুভূত হয়েছে। ভূমিকম্পের ভূমিকম্পের জোরে ঢাকার বিভিন্ন এলাকায় দেয়াল ধসে পড়া, ভবনের রেলিং ভাঙা এবং কিছু ভবনে ফাটল ধরার মতো ঘটনা ঘটে। আতঙ্কে ঘর থেকে বের হতে গিয়ে বা ভয়ে অসুস্থ হয়ে পড়াসহ বিভিন্ন কারণে মোট দশজন নিহত হয়েছেন। নরসিংদীতে পাঁচজন, ঢাকায় চারজন এবং নারায়ণগঞ্জে একজন। আহত হয়েছেন ছয়শোর বেশি মানুষ। বিশেষজ্ঞদের মতে, ঢাকার এত কাছে এত শক্তিশালী ভূমিকম্প সাম্প্রতিক সময় হয়নি। বুয়েটের ভূমিকম্প বিশেষজ্ঞ মেহেদী আহমেদ আনসারি জানান, এর আগে এই অঞ্চলে চার মাত্রার বেশি ভূমিকম্প খুব কম ঘটেছে। তিনি সতর্ক করে বলেন, বড় ভূমিকম্প সাধারণত একশো পঞ্চাশ বছর পরপর ফিরে আসে, তাই সতর্কতা বাড়ানো জরুরি। ইউএসজিএসের হিসাব অনুযায়ী এই ভূমিকম্প সাত কোটির বেশি মানুষ মৃদু কম্পন এবং প্রায় ছয় কোটি সত্তর লাখ মানুষ হালকা কম্পন অনুভব করেছেন। ঢাকার এক কোটির বেশি মানুষ তীব্র কম্পন অনুভব করেন। ঝুঁকি মাত্রার দিক থেকে ভূমিকম্পটি কমলা শ্রেণীতে পড়েছে, অর্থাৎ এখানে প্রাণহানির আশঙ্কা উল্লেখযোগ্য ছিল। ঢাকায় খোলা জায়গা কম থাকায় ভূমিকম্পের সময় মানুষ নিচে নেমে এলেও নিরাপত্তা নিয়ে অনিশ্চয়তায় ছিলেন। অনেকেই শিশু, বৃদ্ধ ও অসুস্থ লোকজনকে নিয়ে তাড়াহুড়ো করে নিচে ছুটে আসেন। রাজধানীর বিভিন্ন বহুতল ভবনে আতঙ্ক ছড়িয়ে পড়ে। রাজউকের একটি গবেষণায় জানা গেছে, ঢাকায় বড় মাত্রার ছয় বরেশ নয় ভূমিকম্প হলে আট লাখের বেশি ভবন ধসে যেতে পারে এবং দিন রাতের সময় অনুযায়ী দুই থেকে তিন লাখ মানুষের মৃত্যু ঝুঁকি আছে। বিশেষজ্ঞরা বলেন, ঢাকার নিম্নাঞ্চল যেমন প্রগতি সরণি থেকে বালুনদ অঞ্চল, হাজারীবাগ, শ্যামলী, বছিলা, পূর্বাচল, উত্তরা এ ধরনের ভূমিকম্পে সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে, কারণ এসব এলাকা বালু ভরাট করে গড়ে তোলা। সব মিলিয়ে ভূমিকম্পটি মধ্যম মাত্রার হলেও এর উৎপত্তিস্থল ঢাকার এত কাছে হওয়ায় ক্ষয়ক্ষতি ও আতঙ্ক ছিল ব্যাপক, যা ঢাকার দুর্বল ভবন কাঠামো ও জনবহুল পরিবেশের কারণে আরও প্রকট হয়ে ওঠে।